হ্যালো গাইজ, দেখো আজ আমি দুপুরে রান্নাবান্না মেনু নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ভাত রান্না করেছি, ভাত দেখো ভাত একদম গরম ভাত রান্না করেছি। আর একটা আমি করেছি পাট শাক, পাট শাক এই যে পাট শাক করেছি, তোমার পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা তেলের পরে দিয়ে পাট শাক রান্না করেছি। সামান্য একটু মিষ্টি দিয়েছি। পাট শাক এরকম করে রান্না করলে ভালোই লাগে। আর একটা তোমাদের বলছি, আমি মানে তেলাকুচু, আমাদের বাগানে তেলাকুচু পাতা ডোগা নিয়ে এসেছিলাম, তেলাকুচু হয়েছিল। তা সেই তেলাকুচু কচি কচি ডোগা আর পটল আর আলু দিয়ে আমি মোরলা মাছ রান্না করেছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো মোরলা মাছ, এই যে এই যে মোরলা মাছ আরও আছে, কিন্তু ছোট ছোট মাছ তো। এই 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 দেখো, এই দেখো দেখেছো, এই যে মোরলা মাছ, এই যে মোরলা মাছ। আর এর মধ্যে আমি, আমার ছেলে তো মোরলা মাছ খায় না, তা আমি রুই মাছের পেটি পেটি নিয়ে এসেছিলাম, তো রুই মাছের পেটি দিয়েছি। এই যে রুই মাছের মাথা এটা। তা এই তেলাকুচোর ডোগা, কচি কচি ডোগা দিয়ে এই মোরলা মাছ রান্না করলে খুব সুন্দর লাগে। আদা জিরে বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা, তেলের পরে গোটা জিরে সম্বারা দিয়েছি, দিয়ে মানে সবজিগুলোকে আগে ভেজে নিয়েছি, নিয়ে সম্বরা সম্বারা দিয়ে সবজিগুলোকে ঢেলে দিয়েছি, দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার মশলাটাও আগে দিয়েছি, সবজির সাথে কষিয়ে নিয়েছি, তারপরে জল দিয়েছি। দিয়ে মাছগুলো, মোরলা মাছ তো মানে ইয়ে হয়ে যায়, ছোটো ছোটো মাছ তো, বেশ মাছগুলো তরকারি নামানোর আগে মাছগুলো উপর দিয়ে এরকম ছড়িয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটে উঠলে মানে দু মিনিট তিন মিনিট ফুটবে, ফোটার পরে আমি নামিয়ে দিয়েছি। নামানোর পরে বেশ এই তেলাকুচোর ডোগা, কচি কচি ডোগা এই খাওয়া খুব ভালো, মানে এতে বহুত ক্যালসিয়াম আছে। তা আমাদের ওখানে প্রচুর হয়েছে, কে আনবে আর কে খাবে। আজ আমার ইচ্ছা হলো, মনে হলো, তাই আমি মোরলা মাছ আছে, মোরলা মাছ দিয়ে আমি এই তেলাকচুর কচি কচি ডোগা দিয়ে বেশ মোরলা মাছ দিয়ে রান্না করবো, তাই নিয়ে এসেছিলাম। আর একটা আমি কি করেছি তোমাদেরকে বলছি, এই যে চিচিঙ্গা, চিচিঙ্গে আমি ডুমো ডুমো করে কেটেছি। দেখো চিচিঙ্গে ডুমো ডুমো করে কেটে আলু, এতে বড় বড় এরকম করে আলু দিয়েছি। এই দেখো চিচিঙ্গের মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গের ডালনা করেছি। তো এই দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ডালনা রান্না করেছি, চিচিঙ্গে আলু দিয়ে ডালনা করেছি। তা ডালনাটা বেশ মাখা মাখা হবে। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ আর এতে আমি মশলা কী দিয়েছি, আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে চিচিঙ্গে অল্প ভাজতে হবে। আলুগুলো ভাজার পরে আমি চিচিঙ্গেটাকে দিয়ে দিয়েছি। চিচিঙ্গেটা একটু সামান্য ভাজা ভাজা মতন হবে। তারপরে আমি তেল, তেলের পরে তেজপাতা, গোটা জিরে দিয়ে ওইগুলো সবজিগুলোকে ঢেলে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে বেশ মশলাটাকে দিয়ে দিয়েছি। মশলাটাকে দেওয়ার পরে বেশ নাড়াচাড়া করে আমি জল দিয়েছি। জল দেওয়ার পরে ওই মাপ মতন জল দিয়েছি। দেওয়ার পরে একটুখানি ফুটবে, ফোটার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। বেশ মাখা মাখা হবে। দেখো কি সুন্দর সবজিটা দেখেছো, মানে এত সুন্দর লাগে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে আর আলু দিয়ে ডালনা করলে খুব সুন্দর লাগে। চিংড়ি মাছগুলো দেখো কত বড় বড়, এই দেখো চিংড়ি মাছ, এই দেখো কতগুলো চিংড়ি মাছ দেখেছো, এই যে এই যে চিংড়ি মাছ। তাই এই ডালনা করেছি। ডালনাটা নামানোর আগে আমি একটু ঘি দিয়েছি। ঘি তো অবশ্যই দিতে হবে চিচিঙ্গে, মানে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে ডালনা, চিংড়ি মাছ দিয়ে ডালনা একটু নামানোর আগে ঘি গরম মশলা অবশ্যই দিতে হবে, তাহলে যা দারুণ লাগে না, হেভি লাগে, প্রচুর টেস্ট। তো আমরা এখন খাবো, তোমাদেরকে দেখালাম কী কী রান্নাবান্না হয়েছে। তো আমি ছেলেকে ভাত দিচ্ছি, আমি নিজেই খাবো। হুম হুম তো আমায় দেখো ভাত বাড়া হয়ে গেছে, সবাই নিয়েছি, শাক নিয়েছি প্রথমে, বাবুর ভাত বেড়েছি, আমি আর আমার সোনা খাবো, ছেলে খাবো। এ বাবু আসো, ভাত খাবে আসো।
হ্যাঁ, ঠিক আছে, আসছি।
এই যে আমার ছেলের ভাত দিয়েছি, এ না বসো। এই যে আমার ছেলে ভাত খাবে, দেখো খেয়ে তো খাও তো, দেখো শাক, প্রথমে শাক দিয়ে খাও, তারপরে তুমি এই চিচিঙ্গে আলু আর চিংড়ি মাছের ঘন্ট খাবে। তো আমরা খেতে বসছি এখন। কি কি রান্না হলো তোমাদেরকে বললাম, এখন খাবো। কেমন কি রান্না হয়েছে দেখি। হুম,
হুম, হেব্বি
শাকটা দুর্দান্ত হয়েছে,
হেব্বি।
দারুণ হয়েছে শাক। পাট শাক সবাই বলে পাট শাক নেলা নেলা লাগে, পাট শাক ভালো লাগে না, কেমন রান্না করলে ন্যাল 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 হয়ে যায়, কিন্তু রান্নার কায়দা আছে। আমি পাট শাক ধুয়ে রেখেছিলাম অনেকক্ষণ, মানে আধ ঘন্টা পাট শাক ধুয়ে রেখেছি, ভালো করে কুটে বেছে নিয়ে ধুয়ে রেখেছিলাম। তারপরে আমি আধ ঘন্টা মতন জল ধরে গেছে, তারপরে আমি কেটেছি পাট শাকগুলো কুচি কুচি করে কেটেছি। কাটার পরে পেঁয়াজ রসুন দিয়ে একেবারে আমি বসিয়ে দিয়েছি। পাট শাকটা বেশ নাড়াচাড়া নাড়াচাড়া করলাম, লাস্টে একটু মিষ্টি দিয়েছি। দেওয়ার পরে কই আমার তো নেলা নেলা হয়নি, সবাই বলে নেলা নেলা হয়, মানে নান লাল হয় পাট শাকটা। তো আমরাও খাচ্ছি তো
হ্যাঁ হ্যাঁ,
নান লাল মতন হয়।
কিন্তু তোমারটা তো হয়।
হুম, রান্নার কাছে সব কিছু। দেখি আমরা এইবার চিচিঙ্গে আলুর ডালনা খাবো, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
বাবু একটু খেয়ে দেখো, দেখে বলো, বন্ধুদের বলো, ওটা পরে খাবা স্যার। খেয়ে দেখো, খেয়ে দেখো, বলো বন্ধুদের কেমন হয়েছে। ফাটাফাটি একদম, এত সুন্দর হয়েছে। আমি রান্না করি, মাঝে মাঝে রান্না করি, কোনো সময় ডিম দিয়ে করি, সেটা ভাজা ভাজা মতন করি। আর এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ডালনা করেছি, দারুণ হয়েছে, বাহ
হুম, হেল
হেভি হয়েছে। বলো কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
তো আমি একটু মানে নুনটা কম ছিল আনতে গেছিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও আমার পেজটা ফলো করো। তোমরা যেন উপর দিকে টান দেবে না, আগে আমার কমেন্ট করে আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কমেন্ট করো। এই পর্যন্ত আসছি, বাই। কেমন তোমরাও ভালো থেকো, খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি, আর আমার চিচিঙ্গে আলু আর চিংড়ি মাছের ডালনা খেতে এসো। বাই, কেমন আসছি এখন। এই দেখো আমি রান্না বান্না নিয়ে চলে এসেছি। আমি কি রান্না করছি দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজ আমি রান্না করছি এই পটল, পটল দিয়ে আলু দিয়ে আর তেলাকুচুর ডোগা। তেলাকুচুর ডোগা মানে ওই বাগানে হয় যে তেলাকুচু, ওই ডোগা দিয়ে মানে আমি মোরলা মাছ রান্না করব। আদা জিরে বাটা দিয়েছি, এটি দেখো তরকারি ফুটছে। এখন মাছটা দিলি মাছটা একদম গলে যাবে, এই জন্যে আমি মাছটা পরে দেবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এক জায়গায় মাছ ভেজে রেখেছি, এই যে মোরলা মাছ, এই দেখো মোরলা মাছ। এই মোরলা মাছ দিয়ে হবে মানে তেলাকুচুর ডোগা, পটল, আলু, লঙ্কা দিয়ে মানে আদা জিরে বাটা দিয়ে আমি এই একটা ঝোল করব, পাতলা করে ঝোল করব। তা আমার ছেলে তো এই মোরলা মাছ খায় না, তা আমার ছেলের জন্যেই আমি এই যে রুই মাছ আর এই পেটির মাছ, দুটো পেটির মাছ, দুখানা পেটির মাছ দিচ্ছি। আর মোরলা মাছ দিয়ে তেলাকচুর ডোগা দিয়ে পটল দিয়ে হেভি লাগে। তাই এই দেখো তরকারি ফুটছে, তো আমি এর মধ্যে এইবার মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখো মোরলা মাছ ছাড়ছি, দেখো এই যে মোরলা মাছগুলো দিয়ে দিলাম।
এই যে মোরলা মাছগুলো দিয়ে দিলাম। আর ছেলের জন্য এই যে রুই মাছ একটা পেটি আর এই মাথা দিয়েছি। মোরলা মাছটাকে আমি এইবার ঢালবো, ঢেলে ঢেলে ওতে জিরে ফোড়ন দেবো, জিরে জিরে ফোড়ন দিয়ে আবার তরকারিটাকে সাতলিয়ে দেবো। তা এইবার এই তরকারিটা হলো। আর একটা তরকারি করছি আমি, আর একটা জিনিস করছি চিচিঙ্গা। এই দেখো চিচিঙ্গা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখো এই যে ছোট্ট ছোট্ট করে আলুর মতন কেটে নিয়েছি। আর এই আলু মানে চিচিঙ্গা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ডালনা হবে। এই দেখো এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি, এই যে এই দেখো চিংড়ি মাছ দেখেছো, চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তা আমি চিংড়ি মাছ চিচিঙ্গা দিয়ে ডালনা করব। ওতে আমি বাটনা দিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা, আর ফোড়ন দেবো তেজপাতা আর জিরে, গোটা জিরে। নাবানোর আগে আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। চিংড়ি মাছ দিয়ে মানে চিচিঙ্গে আলুর ডালনা হেব্বি লাগে, দারুণ লাগে। আর একটা আমি করছি দেখো পাট শাক, এই যে পাট শাক দেখো, পাট শাক পাট শাক কেটে রেখেছি, ভালোভাবে দেখানো যায় যাতে। এই যে পাট শাক কেটে রেখেছি। আর এই আমার হচ্ছে এই যে মানে পেঁয়াজ পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে এই পাট শাক রান্না হবে। তেলের পরে পেঁয়াজ রসুন দেবো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো, পাট শাক হবে। আর এই যে আমার তেলাকুচু, তেলাকুচুর পাতা ডুগা, কচি কচি ডুগা আর আলু আর পটল দিয়ে আমার এই তরকারি হয়ে গেছে, মানে মোরলা মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি তোমাদের রান্না বান্নার পরে দেখাচ্ছি। তো সাইডে তো বন্ধুরা আমার আজ এই পর্যন্ত রান্নাবান্নার মেনু। তো আমার এক তরকারি হয়ে গেছে আর এসব রান্না করছি। তো আজকে এই পর্যন্তই। তো আমি আসছি, তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট ও আমার পেজটা ফলো করো, লাইক দিও। বাই, আসছি, তোমরাও ভালো থেকো, বাই।